নমস্কার বন্ধুরা, আমি গোপাল। আজ আপনাদের শোনাবো চীনের এক বিখ্যাত ভৌতিক ঘটনা, রুট নাম্বার তিনশো পঁচাত্তর এর অদ্ভুত বাস যাত্রার গল্প। এটা শুধু একটা গল্প নয়, বরং এমন একটা অভিজ্ঞতা যেটা শুনে বহু মানুষ আজও রাতের বাসে উঠতে ভয় পায়। তো চলো শুরু করা যাক। উনিশশো পঁচানব্বই সালে নভেম্বর মাস, চীনের রাজধানী বেজিং শহরে ঠান্ডা বেশ জাঁকিয়ে বসেছে। রাত তখন প্রায় এগারোটা। ইউনিয়ন বাস টার্মিনাল থেকে ছাড়ে রাতের শেষ বাস, রুট নাম্বার তিনশো পঁচাত্তর। এই বাসটি গন্তব্য ছিল সিয়াংসাং, যাকে ফ্রেগ্যান্ট হিলস নামে ডাকা হয়। এটি একটি নির্জন পাহাড়ি এলাকা। বাস ছাড়ার সময় তাতে ছিল কেবল দুজন, একজন চালক আর একজন মহিলা কন্ডাক্টর। বাস ধীরে ধীরে শহর ছাড়িয়ে চলতে শুরু করলো। প্রথম স্টপ থেকে উঠলেন এক বৃদ্ধা এবং এক তরুণ ছেলে। এরপর একটি বিখ্যাত জায়গা সামার প্যালেস, এর সামনে থেকে উঠলেন এক যুবক ও যুবতী, একজোড়া প্রেমিক যুগল। তারা সবাই গিয়ে বসে পড়লেন। বাস আবার চলতে শুরু করলো। কিছুক্ষণ পর চালক লক্ষ্য করলো রাস্তার একেবারে ফাঁকা, চারপাশ নীরব, শুধু বাসে বাসের ইঞ্জিনের গর্জন শোনা যাচ্ছে। রাত গভীর হতেই বাস ঢুকলো শহরের বাইরের দিকে। শুনশান জঙ্গলে হঠাৎ অন্ধকার। রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকা দুজনকে দেখতে পেল ড্রাইভার। তারা কোনো স্টেপে দাঁড়িয়েছিলেন না, বরং একেবারে মাঝ রাস্তায়। তবুও ড্রাইভার বাস থামালেন। যাত্রীরা যাত্রীরা দেখল দুজন লোক বাসে উঠল। তাদের মুখটা ঢাকা এবং পোশাক ছিল সাদা, যেন প্রাচীন যুগের জামা। তারা কিছু না বলে গিয়ে সোজা পিছনের দিকে বসে পড়ল। বাস আবার চলতে শুরু করলো। কিন্তু কিছুক্ষণ পর সেই বৃদ্ধা মহিলা হঠাৎ দাঁড়িয়ে চেঁচামেচি করে উঠল। সে বলে, ওই তরুণ ছেলেটি চোর, আমার ব্যাগ থেকে কিছু একটা চুরি করেছে। ড্রাইভার ওই বৃদ্ধা চেঁচামেচিতে বিরক্ত হয়ে বাস থেকে নামিয়ে দেয় ওই বৃদ্ধা আর ওই তরুণ যুবককে। বাস থেকে নামিয়ে দেওয়ার পর ছেলেটি বিরক্ত হয়ে বৃদ্ধাকে কিছু বলার আগেই বৃদ্ধা ছেলেটিকে নিয়ে এক পাশে গিয়ে ফিসফিস করে বললেন, আমি জানি তুমি কিছু চুরি করোনি, কিন্তু আমি চাইনি তুমি মারা যাও, কারণ ওই দুজন নতুন যাত্রী যারা যারা লাস্টে এসে বসেছে তারা মানুষ নয়। ওরা যেই থেকে বসেছে আমি সেই থেকে ওদের লক্ষ্য রেখেছি, আর হঠাৎ একটা হাওয়ায় ওদের কাপড় সরে যায়, তাতে আমি দেখতে পাই ওদের পা মাটিতে ছিল না। এসব কথা শুনে তরুণ ছেলে অবাক হয়ে যায়, আর ওরা দুজন মিলে সিদ্ধান্ত নেয় পুলিশকে খবর দেওয়ার। পুলিশ থানায় সব কথা জানানোর পর পুলিশ এসব কথা না বিশ্বাস করে ওদেরকে যে যার মতন বাড়ি পাঠিয়ে দেয়। কিন্তু পরের দিন সকালে খবর আসে সেই রুট নাম্বার তিনশো পঁচাত্তর বাস এবং তার সব যাত্রী নিখোঁজ, এবং পুলিশ সব জায়গায় খোঁজাখুঁজি পরও হদিশ মেলেনি। কিন্তু তিন দিন পর বাসটি পাওয়া যায় এক পরিত্যক্ত জলাধারে ভেসে, এবং বাসের ভেতরে সব যাত্রীরা মারা গিয়েছে। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার যে ওই দুজন যাত্রী যারা প্রাচীন যুগের পোশাক পরেছিল, ওদের শরীর যেন বহু মাস আগেই মারা গিয়েছে, পচে গলে গিয়েছিল। এবং সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো যে অত চেল তেল ছিল না যে অত কিলোমিটার দূরে গিয়ে অ্যাক্সিডেন্ট হবে। ফরেন্সিক যখন ওই বাসটির ট্যাঙ্ক চেক করে তখন দেখে তাতে রক্তের মতন এক তরল পদার্থ। আর আজও পুলিশ এই কেসটিকে সলভ করতে পারেনি এবং এই ঘটনাটি চীনের ভয়ঙ্কর শহরের কিংবদন্তি হিসেবে পরিচিত। আর এই রুট নাম্বার তিনশো পঁচাত্তর রাতের শেষ বাস হয়ে গেছে এক আতঙ্কের নাম। আপনি কি কখনো রাতের শেষ বাস উঠেছেন? যদি ওঠেন তবে একবার পিছনে তাকিয়ে দেখবেন কে উঠে এসেছে কি না, আর তার পা মাটিতে আছে কি না। আপনাদের যদি এই গল্পটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আর কোনো ভৌতিক কাহিনী শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে অন্য এক ভয়ঙ্কর অভিজ্ঞতায়। ততদিন পর্যন্ত সাবধান থাকুন।